গত পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পর আজকে স্বাধীন মুক্ত বাংলাদেশে আমরা নিঃশ্বাস নিতে পারছি এবং একটা আত্মসম্মান নিয়ে, একজন নাগরিকের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে পারছি। সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করছি। মহান আল্লাহ তাআলা যাতে আমাদের এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখে, দীর্ঘ করে। আপনারা জানেন যে প্রাকৃতিক কারণে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ রাষ্ট্র ভারতের কিছু কর্মকাণ্ডে, অর্থাৎ তাদের যে ডুম্বুর বাঁধ রয়েছে সেই বাঁধের বলে দেওয়ার কারণে আমাদের এই পূর্বাঞ্চল বাংলাদেশের পূর্বাঞ্চলে প্রায় এগারোটি জেলায় ব্যাপক বন্যা হয়েছে, ব্যাপক ক্ষয় ক্ষতি সাধিত হয়েছে, বহু মানুষ মারা গিয়েছেন, অনেকেই এখনো সম্পূর্ণ সকল যোগাযোগ থেকে তারা বিচ্ছিন্ন, অনেকেই বাড়ি ঘরে যেতে পারছেন না, একটা ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই অবস্থায় এই যে বানভাসী মানুষ, এই যে বন্যায় দুর্গত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে গ্রহণ করেছি। শুধু তরুণ প্রজন্মের একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশি একজন নাগরিক হিসেবে আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে রাজনীতি হবে কেবলমাত্র জনগণের স্বার্থে, জনগণের পাশে দাঁড়ানোর জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। অতীতে আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট দল, তারা বাংলাদেশকে লুটপাট করেছে, বাংলাদেশের মাটিকে তারা নিজস্ব পৈতৃক সম্পত্তি মনে করেছে এবং বাংলাদেশের মানুষ যখন বন্যায় ভেসে গিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছে, তারা ঢাকায় বসে আরাম আয়েশ করেছে অথবা বিদেশে তাদের পাচারকৃত অর্থে সেখানে ভোগ বিলাস করেছে। আগামী দিনে আমরা সেই রাজনীতির ধারা ভাঙতে চাই, সেই অপরাজনীতির ধারা ভাঙতে চাই। আমরা বিএনপির নেতৃত্বে আগামী দিনে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা যে কোনো দুর্যোগ জনগণের উপরে নেমে আসুক, আমরা সশরীরে আপনাদের পাশে উপস্থিত থেকে আপনাদের কষ্ট দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে।